ব্যাগ এই দুর্নীতি করে ইউনূস সাহেব করুক 5 বছর।
বিএনপি। হ্যাঁ,
বিএনপি কে সাপোর্ট করছেন।
বিএনপি ধানের শীষ।
আমার হিসেবে তো মনে হচ্ছে হাসিনাই ভালো ছিল।
ভোটের মাধ্যমে যে হবে তাকেই দরকার।
নতুনেরই দরকার।
হ্যাঁ?
নতুনেরই দরকার।
মানে আপনারা নতুন চাচ্ছেন?
হ্যাঁ।
ভাই সম্ভব না বলা।
ভাই বিএনপি কে আমরা চাই ভাই।
বিএনপি কে চাচ্ছেন।
আমি বিএনপি।
কাকে চাচ্ছেন আপনি?
বিএনপি।
বিএনপি কে।
জামাতকে ভালোবাসি।
হিসাবে
জামাতে।
জামাত ইসলাম।
চাচ্ছি যে নতুন ছাত্র সংগঠন তারাই আসুক।
ওইটি ভালো, ছাত্রদের ওইটি ভালো।
যে পথে যে মতে আমরা আখেরাত পাবো সেই মতটা আমি চাচ্ছি।
বড় ভাই,
মুসলিম দেশ হিসেবে জামাতে আসা উচিত।
জামাত আসার দরকার।
এ ব্যাপারে মন্তব্য করতে যাচ্ছি না, এটা জনগণ যেটাকে ভোট দিবে তারাই নির্বাচিত হবে।
সব বিএনপি। আপনার কি মত আঙ্কেল? জামাত। জামাত ইসলাম।
আমি জামাতকে সাপোর্ট করতেছি।
জামাতকে সাপোর্ট করছেন। ইউনূস চাচা আছে তো?
আছে।
সামনে এনাকে জন্য
আমি তো ভাবতেছি আগে আমাদের সরকারই ভালো ছিল।
এখন বিএনপি আসবে, জাতীয়
বিএনপি প্রত্যাশা আপনার?
বিএনপি।
বিএনপি কে সাপোর্ট করছেন।
এখন নতুন হোক আর পুরাতন হোক আমরা দিব, যে দাঁড়াবে তাকে দিব, দেখে ভালো লাগবে তাকেই দিব আমরা।
জামাতকে যাচ্ছি।
জামাতকে চাচ্ছেন।
তাতে বিএনপির তো সমাগম বেশি।
বিএনপির সমাগম একটু বেশি হচ্ছে।
খালেদা জিয়াকে।
খালেদা জিয়াকে।
নতুন আসে তাই ভালো।
নতুন চাচ্ছেন। দেখি
সবাই মিলে মানে গরিব দুঃখীর সাথে থাকবে এবং জনগণের সাথে কাজ করবে এ ধরনের।
চাচ্ছি বিএনপি খাইছি, আওয়ামী লীগ খাইছি, সবই খাইছি, নতুন আসুক।
এবার নতুন চাচ্ছেন।
হ্যাঁ,
বলবো সরকার নতুনই দরকার এখন।
নতুন চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা,
নতুন মুখ হলে সবচেয়ে ভালো হয়।
ইসলামটাই সাপোর্ট করি আর কি।
ভালোবাসি আমার তারেক রহমানকে।
তার মানে বিএনপি কে চাচ্ছেন আপনি?
জি, বিএনপি সরকার।
চাচ্ছেন ভাই?
আমি বিএনপি কে চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন।
জামাত আলে ভালো হবে।
হ্যাঁ?
জামাত আলে ভালো হবে।
জামাত আসলে ভালো হয়।
আমরা বিএনপি কে সাপোর্ট করি।
বিএনপি কে সাপোর্ট করেন।
আমরা বিএনপি করি।
চাচ্ছি হলো ইয়াকে চাচ্ছি, বিএনপি কে চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন।
জি।
কেউ একটু দেখি, আমি লিখ তো দেখলাম কিছু।
প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
সরকার হিসেবে এখন ইসলামী জামাত ইসলামী যদি আসে, তাহলে আপনি ভালো হয়।
জামাত ইসলামকে প্রত্যাশা করছেন।
জামাত হলে ভালো হয়। দেখলাম তো দুই পাত দেওয়া সবাইকে,
কিন্তু আমরা চাই নির্বাচনটা সুস্থ এবং সফল হোক।
হিসাবে জামাতের হিসাবে ভালো।
জামাত আসলে ভালো।
এই মুহূর্তে যে সরকার আগে আসিল ওই সরকারই আসলে আবার তাকেই দিব।
আপনার কি মন্তব্য আঙ্কেল?
আমার বিএনপি পাস করুক তাই করছি।
আপনি বিএনপি কে প্রত্যাশা করছেন?
আগেই ভালো আছিল।
আগে ভালো ছিল।
আমরা ইয়া করলে সমর্থন করব জামাতে কি ভোট দিব, যেহেতু
প্রত্যাশা করছেন।
সরকার হিসাবে ধরেন দেশ গঠন করতে আগেই তো ভালো, এখন ঝামেলা।
আগে ভালো ছিল।
সরকার হিসাবে আমাদের এখন ডক্টর ইউনূস থাকলে ভালো হয়।
মানে জামাতকে প্রত্যাশা করছেন?
জামাত আছে। হ্যাঁ।
সরকার হিসাবে যেটি আছে থাক, সমস্যা কি?
হিসাবে
আমার দল এখন নাই, আমার দল আর কোনো ইয়াও নেই, অস্তিত্ব নেই।
অরিজিনালি আওয়ামী লীগকে সাপোর্ট করি। আপনার ভালো মন্দ আপনি বুঝবেন, আমার ভালো মন্দ আমি বুঝবো।
সেই ক্ষেত্রে জামাত এসে গেলেই ভালো।
জামাত আলে
মানে জামাত, আপনারও প্রত্যাশা জামাত আসুক।
হ্যাঁ, দেশ শাসন আসবে দেশটা।
মানে সামনে বাংলাদেশকে ভালো রাখতে হলে,
প্রধানমন্ত্রীকে নিয়ে আসতে হবে। এক যে করবো সঠিক শিওর বলতে পারতেছি না।
আওয়ামী লীগ সরকারই আবার আসুক।
আওয়ামী লীগ সরকার আবার আসুক।
হ্যাঁ।
জনমতে বলা যাচ্ছে আগে সরকারই ভালো, যে মানে
আসলে ইসলাম যদি আমরা চাই আর মুসলমান যদি হয় তাহলে জামাতই আসার দরকার
একই মত।
হ্যাঁ, মানে জামাত দুইজন।
একই মত। জামাত।
হ্যাঁ,
দুইজনের মধ্যে জামাত আসা অনেক ভালো।
জামাত আসা ভালো।
পক্ষ একজন আসুক, নতুন আসুক।
মানে নতুন চাচ্ছেন আপনি?
জামাত ইসলামী মনে হয় ক্ষমতার যাবে।
জামাত ইসলামী
এরকম একটা সব লোকের কাছে পাওয়া যাচ্ছে। জামাতকে একবার দেখতে চাই, জামাত গেলে ভালো হয়।
মানে
সরকার হিসেবে বিএনপি।
বিএনপিকে প্রত্যাশা করছেন।
জামাত ইসলাম।
জামাত।
তারা তারেক রহমান, বিএনপি তারেক রহমান দেশ চালাক।
মানে তারেক রহমানকে।
হ্যাঁ, তারেক রহমান।
বিএনপি তারেক।
অবশ্যই অবশ্যই।
আপনারা তারেক রহমানকে চাচ্ছেন?
হ্যাঁ, তারেক রহমানকে দিব।
আমি জামাত ইসলাম করি।
জামাত ইসলামকে
করি।
আমরা জামাতের ইয়া করি তো, আমরা
জামাতকে প্রত্যাশা করছেন। আচ্ছা আচ্ছা।
এই বিএনপি দল।
বিএনপি কে। আপনি কাকে
হয়ে গেছে জামাতে কি?
জামাতকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, জামাতে কি দরকার?
কে না
না, আমরা তো বিএনপি করি, তো বিএনপি আমার দল ক্ষমতা আসবে, এটাই তো চাবো।
এবার আমার মত জামাত ইসলামকে দেওয়া হোক।
বেতিল না আসলে আমরা জামাত করবো।
আমরা বিএনপি ক্ষমতা যাবে, বিএনপি বলতে হচ্ছে।
বিএনপি
নির্বাচনে আসুক সংসদে বিএনপি।
সেটা বিএনপি।
বিএনপি।
আমার মত বিএনপি ভোট আমি দিই আগের থেকে, এখনো দেবো জি।
বিএনপি কে।
বিএনপি সরকার।
বিএনপি কে চাচ্ছেন। আপনার কি মত আঙ্কেল?
আসলাম বিএনপি।
বিএনপি না বিএনপি?
জামাত।
জামাতকে। আপনি কাকে চাচ্ছেন বড় ভাই?
বর্তমান যে ডক্টর ইউনূস হয় এটাই ভালো।
ডক্টর ইউনূসই ভালো।
ইউনূসই ভালো।
বিএনপি।
বিএনপি কে। আচ্ছা,
সামনে ক্ষমতা বিএনপি।
বিএনপি কে চাচ্ছেন?
আমার বিএনপি।
বিএনপি কে চাচ্ছেন?
বিএনপি
বিএনপি কে চাচ্ছেন আপনি? আপনি বিএনপি কে?
জামাত।
জামাতকে।
ইয়েস।
কেন জামাতকে ক্ষমতা দেখছেন?
ওই জিয়াউর রহমানের বেটা কি চাই, তারেক জিয়া।
তারেক জিয়া।
তারেক জিয়া।
আপনার কি কাকে চাচ্ছেন?
তারেক জিয়া।
তারেক জিয়াকে।
ভাই, তারেক জিয়া ছাড়া দেশ চালানোর মতন।
আপনার কি মত? তারেক জিয়া। আপনার কি মত?
হ্যাঁ, তারেক জিয়ার তো দরকার এখন।
আমরা বিএনপি।
বিএনপি। আপনি কাকে?
দেশ যে ভালো চালাবে আমরা তাকেই দেখতে চাই।
আমরা তো বিএনপি করি আগে থেকে, এখনো বিএনপি, তা বিএনপি আছি আমরা।
চাচ্ছেন?
বিএনপির দল ক্ষমতা দেখতে চাই।
বিএনপি কে।
জি।
ভালো।
বিএনপি দেখতে ভালো। আপনার মত কি? বিএনপি। আপনার কি মত?
বিএনপি।
বিএনপি। আপনার কি মত বড় ভাই? বিএনপি। বিএনপি।
জামাতকে পছন্দ করি।
জামাতকে?
জি।
সরকার আছে, বিএনপি তুলতে হবে,
বিএনপি কে আনতে হবে তাই বলছেন কি?
বিএনপি ছাড়া তার বুদ্ধি নাই।
চাচ্ছেন সামনে বিএনপি কে।
বিএনপি।
আপনার কাছে বিএনপি। আপনি?
হ্যাঁ, বিএনপি।
বিএনপি।
আমি তারিখ জিয়া ক্ষমতা দেখতে চাই সামনে।
সামনে সব বিএনপি।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা বিএনপি কে ক্ষমতা দেখতেছি।
বিএনপি কে। আপনি?
বিএনপি কি দেখতেছি।
বিএনপি কে চাচ্ছেন?
আমরা বিএনপি।
বিএনপি কে চাচ্ছেন। জামাতকে না বিএনপি কে?
জামাতে।
বড় ভাই,
আমার জানা মতে কোনো মহিলা না থাকে।
ইসলাম ধর্ম প্রচার করতে হবে।
ইসলাম ধর্ম, এক কথা জামাত ইসলাম।
জামাত ইসলাম।
আমরা আজীবন বিএনপি ভালোবাসি, আমরা বিএনপি করি।
আজীবন বিএনপি, এখনো বিএনপি।
এখনো বিএনপি।
আমরা বাপ দাদার আমল থেকে ওই আওয়ামী লীগের তরফ থাকে, ওই দিকেই থাকে।
মানে আওয়ামী লীগকে চাচ্ছেন?
হ্যাঁ।
তো আমরা বিএনপি করে বিএনপি কি চাচ্ছি।
আমি চাই বিএনপি।
বিএনপি কে।
জি।
নৌকা ভোট দিয়েই জানি।
নৌকাতে ভোট দিলেন।
বিএনপি দেখা যাক এবার কি করে।